Hi friends, welcome to my channel. আজকে Sadharan Jnan বা GK নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন W B S S C, W B C S, K P, food S I, I C D S, railway ইত্যাদি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তালিকোটার যুদ্ধ হয়েছিল কত সালে? এই প্রশ্নের উত্তর, তালিকোটার যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কর্ণাটক রাজ্যে। পরের প্রশ্ন, তহকক বা তাহকিক ই হিন্দ রচনা করেছিলেন কে? এই প্রশ্নের উত্তর আলবেরুনি। প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কবে? প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় নয়ই জানুয়ারি। হাংরি স্টোন বা ক্ষুধিত পাষাণ বইটির লেখক কে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, আঠেরোশো পঁচানব্বই সালে। ডেভিস কাপ দেওয়া হয় কোন খেলায়? ডেভিস কাপ দেওয়া হয় টেনিস খেলায়। শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম হল ভলিবল। জাকির হোসেন বা ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই প্রশ্নটির উত্তর তবলা। বিখ্যাত তবলাবাদক জাকির হোসেন। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপালের নাম কি? এই প্রশ্নটির উত্তর সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সৈয়দ আব্দুল নাজির। রাষ্ট্রপতি রাজ্যের গভর্নর নিযুক্ত করেন কার পরামর্শে? এর উত্তর রাষ্ট্রপতি রাজ্যের গভর্নর নিযুক্ত করেন প্রধানমন্ত্রীর পরামর্শে। ডক্টর আব্দুল কালামের পুরো নাম কি? এই প্রশ্নের উত্তর আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। নানা রকম GK ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।